আফসোসের বিষয়, যে দেশে গরুর মাংস খাওয়া নিষেধ, যে দেশে গরু জবাই করা শুনলে হেতারে একদম গরুর মতন জবাই করে দিব। অর্থাৎ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, ওই যে আঙ্গ নরেন্দ্র মোদীর রাষ্ট্র, ইয়ান ভারতে গরুর মাংস জবাই করা নিষেধ।
হে দেশে বুঝি মানুষ জব করি গোস্ত খাওয়া যাইজ করছ,
তার মানে আঙ্গো এমপি আনোয়ারুল আজিম কি শ্বাসরুদ্ধ করি, গলা টিপি মারি, টুকরা টুকরা করি বডি কাবাব বানাই, পুরা হোটেলে ভারতে দৌড়ি দৌড়ি দুইটা, একটা লাল একটা সাদা মাইক্রোত করি তোরা বেসরি।
বন্দায় ছাড়ি দেয় কিন্তু আল্লাহ ছাড়ি দেয় না, ধরা খাইছি কষায় যাবি যা।
ও ভাই, ওই যে এমপি আনোয়ারুলের বন্ধু, ওই যে হেতেনের নাম কি হল্লা, হ্যাঁ হল্লার নাম লইতাম রাজি না।
হ্যাঁ ভাই, চুপ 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 চুপ, বন্ধু করছা বন্ধু করছা, হাতে বন্ধু হইলে হাতে তারে মার্ডার করে কেমনে, হাতে শত্রু শত্রু।
হ্যাঁ, ও আচ্ছা, ওই বন্ধুর মূল সহযোগী কষাই যাবে যা জিগে আঙ্গ হিসে দেন ও মাগো হেতার হেতারে লাগে লেগে লাগে হেতার কি বালা লোক সা বেড়া।
ও মা গো,
আচ্ছা তোর খবর লমু, হেতারে আদালতে তুলি রিমান্ডে নিছি আর হেতে কিলাই আঙ্গো এমপি আনোয়ারুল সাহেবের রে হেতারে এমপি আনোয়ারুল মিয়া কেন আছেন, হেতারে মারি টুরা টুরা করে বিভিন্ন হোটেলে গোস্ত হিসাবে বিক্রি করতেছে।
আচ্ছা, আরে
তবে এই নির্মম হত্যাকাণ্ডের মূল ইতিহাসটা কি জানার জন্য ভারত টিভির দিকে চোখ রাখছে। আমরা
বাংলাদেশও টিভির দিকে চোখ রাখছি
মূল ইতিহাসে বোঝা গেছে ভারতে দোস্ত গরুর মাংস খাওয়া জানা,
না, এটা তো নিষিদ্ধ করছে আরো আগে থেকে।
হ্যাঁ তুই মুসলমান হইল গুঞ্জা গাঞ্জা খাইতে পারবা, ওপেন বিক্রি করা জানা।
হ্যাঁ না,
তো এই জাবিজার কত হইল বাবুরে আইয়েন কে লইবেন আইয়েন, বেড়ার গোস্ত সলের গোস্ত আইয়েন, বেড়ার গোস্ত সলের গোস্ত, এগেন হালেকে তো কি এর গোস্ত
আসলে তো এটা এমপি আনোয়ারুলের গোস্ত।
এমপি আনোয়ারুল আজিমি আনার ভাইসের গোস্ত। আহা রে ভাইয়া কি পাপ করছ রে, আরে ভাইয়া তুই এই তোর এই কি মৃত্যু হলো, তোর লাশগা আমরা বাংলাদেশে আনি, এ হুজুরের সহিত জানাজা করি দাফন করতে পারিয়েন না, এ দুঃখ কোন জায়গায় রাখবি?
নিজের চেহারা কেন তা কেন চাইতে এলাম না, টুকরা টুকরা।
স্যার তো চাইতে পারিয়েন না।
আরে আহারে, টিমা না টিমা না, এটারে কিয়া কো কিমা কিমা, ওই যে বুঝছ,
কাবাব বানায় বানায় বলে হোটেলে বলে টিমা বানাইছে, টিমা কিমা। কসাই জাবেদের হাতে হত্যা হয়েছে ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার এমপি আনোয়ারুল আজিম ভাইয়া,
তিন তিনবারের এমপি আরো
হাতে তিন তিনবারের এমপি। হাতেনের ইতিহাস খুললে চোখের হানি ধরি রঞ্জানা। ও মা গো, জনপ্রিয়তার চেয়ে বদনামি।
অনেক বেশি, এটা তো আমরা আগে জানতাম না,
আহারে করফলার মতো রে দোস্ত।
কিন্তু তার মৃত্যুর পরে না আস্তে আস্তে থরলের বিড়াল বাইরে যেতে
আচ্ছা সত্য হইল তুই কষাই কেননে মানুষের গোস্ত এ ছাগলের কই বেড়ার কই বেসরি, তোর ওটা উচিত বিচারণ দরকার, দরকার নেই।
দরকার, মানে একশো পার্সেন্ট দরকার।